कुछ ऐसे पल होते हैं जो यादों में बस।
তুমি জিতে গেছো অভিনয় করে, আর আমি হেরে গেছি ভালোবেসে।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু মিথির কেরিয়ার শেষ। কারণ তোমরা দেখতেই পাচ্ছ কিছুদিন থেকে কিন্তু mithi official সোশ্যাল মিডিয়াতে অতটা অ্যাক্টিভ নেই আগের মতো। যেখানে এক সময় mithi official প্রতিনিয়ত ভিডিও আপলোড করতো, সেখানে আজকে দেখো তার এক মাস হয়ে গেল সে কিন্তু তার ব্লগ চ্যানেলে কোনো ভিডিও আপলোড করেনি। তাহলে কি সোশ্যাল মিডিয়াতে কোনো ভবিষ্যৎ নেই? আজকের দিনে তোমরা দেখতেই পাচ্ছ অনেক অনেক ইউটিউবার কিন্তু এখন বিজনেস সামলাচ্ছে। তাহলে তারা বিজনেস কেন করছে? সোশ্যাল মিডিয়াতে কি কোনো কেরিয়ার নেই? তো চলো আজকের ভিডিওটাতে আমি সেটাই আলোচনা করতে চলেছি, আদৌ কি সোশ্যাল মিডিয়াতে কোনো ভবিষ্যৎ রয়েছে? আর যদি সত্যি সোশ্যাল মিডিয়াতে ভবিষ্যৎ থাকে তাহলে আজকে দাঁড়িয়ে কেন হাজার হাজার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বিজনেস করছে? তো আজকের ভিডিওটাতে আমি সেটাই আলোচনা করতে চলেছি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। দেখো, আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়াতে যারা এক সময় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতো, তারা কিন্তু এখন ইনকাম তো দূরে থাক, তাদেরকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখাই যাচ্ছে না। তার মানে কি সত্যি সোশ্যাল মিডিয়াতে কোনো ভবিষ্যৎ নেই? দেখো, সোশ্যাল মিডিয়াতে যদি ভবিষ্যৎ করতে হয় তাহলে তোমাকে প্রতিনিয়ত ইউনিক ইউনিক ভিডিও আপলোড করতে হবে, তবেই তুমি সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পারবে। বর্তমান দিনে সোশ্যাল মিডিয়াটা কিন্তু আগের মতো সোশ্যাল মিডিয়া নেই, কারণ আজকের দিনে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষ তোমার মতো ভিডিও আপলোড করছে, তাহলে মানুষ তোমার ভিডিও দেখবে কেন? অবশ্যই কিন্তু ওই 1 লক্ষ ভিডিওর মধ্যে তোমার ভিডিওটিকে ইউনিক রাখতে হবে, তবেই তো তোমার ভিডিওটি মানুষে দেখবে। আর আজকের দিনে মানুষ ওটা না করতেই পেরেই কিন্তু সোশ্যাল মিডিয়া পুরোপুরি ছেড়ে দিচ্ছে। কারণ আজ থেকে প্রায় 5 বছর আগে যতটা ইউটিউবে কম্পিটিশন ছিল, তার থেকে আজকে দাঁড়িয়ে প্রায় 10 গুণ বেড়ে গেছে ইউটিউবের কম্পিটিশন। তাই সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে গেলে অবশ্যই কিন্তু তোমার কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। হ্যাঁ, তোমাদের এক সময় মনে আছে যে প্রীতম জেফার কত সুন্দর কমেডি ভিডিও আপলোড করতো, সকলে কিন্তু তাদের কমেডি ভিডিও দেখতো। কিন্তু বর্তমান দিনে তাদের ইউটিউবে কোনো অস্তিত্বই নেই। মানে ইউটিউব চ্যানেল রয়েছে, মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, কিন্তু কোনো ভিডিও আপলোড হচ্ছে না। কারণ এক সময় যারা তাদের ভিডিও দেখতো তারা কিন্তু এখন অন্য কারো ভিডিও দেখতে ব্যস্ত। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এমনই একটি জিনিস, আজকে যে তুমি জায়গাটাতে দাঁড়িয়ে, কাল হয়তো অন্য কেউ ছিল এবং গতকালকে হয়তো অন্য কেউ আসবে। তাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে গেলে ইউনিক ইউনিক ভিডিও আপলোড করতে হবে। আর যারা ওই জায়গাটাতে ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বর্তমান দিনে তারা কিন্তু এখন খুব সুন্দর বিজনেস করছে। তাই আমি সাজেস্ট করবো, সোশ্যাল মিডিয়াতে যদি টিকে থাকতে না পারো তাহলে সোশ্যাল মিডিয়াতে যতদিন টিকে আছো ততদিন কিন্তু ভালো ভালো কন্টেন্ট দাও এবং সোশ্যাল মিডিয়া থেকে তুমি যা টাকা ইনকাম করবে একটি বিজনেস করো। কারণ সোশ্যাল মিডিয়াতে যদি তোমার মনে হয় যে আমি পারবো না, আমার জায়গাটিকে অন্য কেউ নিয়ে নিচ্ছে বা আমার যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু অন্য কারো ভিডিও দেখতে ব্যস্ত, তোমার ভিডিওর চাইতে হয়তো বেটার পেয়েছে অন্যের ভিডিওতে, সেই জন্য কিন্তু তোমার ভিডিও আর মানুষ দেখছে না। সেই সময়টাতে তোমার মাথায় রাখতে হবে যে আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি এর চাইতে হয়তো আমি বেটার কিছু ভিডিও বানাবো, না হলে আমি সোশ্যাল মিডিয়া থেকে যে টাকা ইনকাম করছি সেই টাকা দিয়ে একটি বিজনেস করব। আর আজকের দিনে দাঁড়িয়ে সেটাই হচ্ছে, অনেক মানুষ কিন্তু সেই জায়গাটিকে ধরে রাখতে না পেরে আজকে কিন্তু বিজনেস করছে। তাই আমি এটা বলবো না যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু কোনো কেরিয়ার নেই বা ভবিষ্যৎ নেই, এটা কিন্তু আমি একদমই বলবো না।
কারণ সোশ্যাল মিডিয়াতে যারা মনে করে যে আমরা এই জায়গাটিতে কিন্তু আর টিকে থাকতে পারবো না, তারাই কিন্তু এখন বর্তমান দিনে বিজনেস করছে। কারণ দেখো, সোশ্যাল মিডিয়াতে তুমি যদি থাকতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একটি ভিডিওর পিছনে অনেক অনেক খাটতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। সোশ্যাল মিডিয়া বলো বা বিজনেস বলো, সব জায়গাতেই কিন্তু খাটনি রয়েছে। তবে দেখো, তোমার উপর ডিপেন্ড করছে তুমি কোনটা করবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় বিজনেস করা ভালো নাকি সোশ্যাল মিডিয়াতে ইউনিক ইউনিক কন্টেন্ট দেওয়া ভালো? তো অবশ্যই কিন্তু জানাবে। তবে একটা জিনিস মানতেই হবে, যারা সোশ্যাল মিডিয়া করে তারপর বিজনেস করে তাদের কিন্তু বিজনেসটা খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়। কারণ সোশ্যাল মিডিয়াতে তাদের ফ্যান ফলোয়ার্স রয়েছে, তাদেরকে আগে থেকে মানুষ চিনে, বিজনেসটা দাঁড় করানোর জন্য অতটা সময় লাগে না। আর হ্যাঁ, মিথি যে আজকে এক মাস হয়ে গেল সে ভিডিও যে আপলোড করেনি, এমনকি তার ফেসবুক পেজ প্রতিটি সোশ্যাল অ্যাকাউন্টে কিন্তু কোনো ভিডিও যে আপলোড হচ্ছে না এই কয়েকদিন থেকে। তাহলে মিথি কি করছে? হ্যাঁ, কিছুদিন আগে কিন্তু মিথি শেয়ার করেছিল আমার একটি নিজস্ব নামে আমি একটি বিজনেস করতে চাই, এই যেমন শাড়ির কালেকশন বা জামা প্যান্টের কালেকশন। তো মিথি কিন্তু বিজনেস করতে চাইছে জন্য কিন্তু মিথি এখন সোশ্যাল মিডিয়াটা ধরে রাখতে পারছে না। দেখো, একটা মানুষ কিন্তু কখনো দুটো মন দিয়ে করতে পারবে না। কারণ একটা মানুষ কোথায় অত সময় পাবে যে সে বিজনেসের জন্য ভিডিওজ আপলোড করবে নাকি সে কন্টেন্টের জন্য ভিডিওজ আপলোড করবে। তো চলো তোমাদেরকে জানিয়ে দিই যে মিথি অফিসিয়ালের বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। মিথি অফিসিয়ালের মেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.02 মিলিয়ন, যেখানে সে কিন্তু প্রতিনিয়ত ব্লগ ভিডিওজ আপলোড করে। আরেকটি রয়েছে মিথি শর্টস, যেখানে কিন্তু তার সাবস্ক্রাইবার্স রয়েছে 9,08,000 এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2.9 মিলিয়ন এবং তার দুটি ফেসবুক পেজ রয়েছে। আর দেখতেই পাচ্ছ ফেসবুক পেজগুলোতে কতটা ফলোয়ার্স রয়েছে। আর মিথি যে আজকে দাঁড়িয়ে এত ফ্যান ফলোয়ার্স করেছে, এটা শুধুমাত্র সে ডান্সের মাধ্যমে, এটা কিন্তু একদমই নয়। তবে মানতেই হবে প্রথম দিকে কিন্তু মিথি শুরু করেছিল ডান্সের মাধ্যমে। বন্ধুরা, তোমাদের মিথির ডান্স ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, তোমরা যদি ইউটিউবে কোনোদিনও সাকসেস পাও তাহলে তোমরা কি ইউটিউব নিয়ে এগোতে চাও নাকি বিজনেস করতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো, বাই বাই।